আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল রান্না করব। লবণ দিয়ে দিব। ডালে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম। অন্য চুলাতে আমি ভাত বসিয়ে দিলাম। এখানে আমি সবজিগুলি কেটে নিলাম। মাছ ধুয়ে রেখে দিয়েছি। একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নেব। এখন আমি ডালটা বাগার দিব। এখন আমি মাছ ভেজে নেব। মাছগুলি আমি সব দিয়ে দিলাম। এখন আমি উল্টিয়ে দিব। মাছগুলি আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি আর একটু তেল দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেব। এটাতে আমি করলা ভাজি করব। এখন করলাগুলি আমি দিয়ে দিব। এখন আমি লবণ দিয়ে দিব। এখন আমি হলুদ দিয়ে দিব। এখন আমি নেড়ে দিব। করলা ভাজিটা আমি নেড়ে অন্য চুলায় দিয়ে দিব।
আমি এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি সবজিগুলি দিয়ে দিব। আমি সবজিগুলি দিয়ে দিলাম। সবজিগুলি দিয়ে আমি সবজিটা ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে দিব। এদিকে আবার আমার ছোট মেয়েটা ঘুম থেকে উঠে গেল। এখন তার নাস্তাটা আমি রেডি করে নেব। তাকে নাস্তাটা দিয়ে আমি আবার বিছনাগুলি গুছিয়ে নেব। এই যে আমি মেয়েকে নাস্তাটা দিয়ে দিলাম। মেয়েকে আমি নাস্তা দিয়ে বিছনা গুছিয়ে আবার রান্না করে চলে আসলাম। সবজিটা আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি মাছ দিয়ে দিব।
মাছগুলি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। আজকের জন্য আমার রান্না শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।